প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে জন্ম, বেগম খালেদা জিয়ার হাতে বিকশিত আর তারেক রহমানের হাতে এগিয়ে নেওয়ার দায়িত্ব। বলছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির কথা। বিএনপির ইতিহাস 46 বছরের। দীর্ঘ এই সময়টায় দলটি অনেক ঘটনার ভেতর দিয়ে গেছে। প্রতিপক্ষের চাপে তারা প্রায় শেষই হয়ে গিয়েছিল। তবে সবকিছু ঝেড়ে বিএনপির নবযাত্রা শুরু হয়েছে। প্রতিষ্ঠার সময় থেকেই বিএনপির কল্যাণে দেশে নানান পরিবর্তন এসেছে। বিএনপির প্রতিষ্ঠা নিয়ে রয়েছে বিভিন্ন রকম মতবাদ। কারো মতে বিএনপির জন্ম সেনা ছাউনিতে, আবার কারো মতে দেশের নেতৃত্বে থাকা তৎকালীন সেনা প্রশাসক জিয়াউর রহমান অনৈতিকভাবে দলটি প্রতিষ্ঠা করেছিলেন। চলুন জেনে আসা যাক বিএনপি প্রতিষ্ঠার প্রকৃত ইতিহাস, যা নিয়ে আলোচনা তেমন একটা হয় না বললেই চলে। 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে প্রায় নিঃশেষের পর সেনাবাহিনীর বিপথগামী কিছু লোকজন ক্ষমতায় বসায় আওয়ামী লীগেরই আরেক নেতা খন্দকার মুশতাককে। কিন্তু তার পরের কয়েক মাসের পট পরিবর্তনে পুতুল শাসক মুশতাক ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি। 1975 সালের 7 নভেম্বর।